শুভ সন্ধ্যা সবাইকে। অনেকদিন পর আসলাম সবার মাঝে। সবাই কেমন আছো? যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, প্লিজ একটু যুক্ত হয়ে যাও। রেখে দাও, ভালো করে ঢাকনা দিও না। সবাই যুক্ত হয়ে যাও। দেখতেই পারছো আমার অবস্থা, ভিডিও করার পর কি অবস্থায় না হয় শরীরে। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, প্লিজ সবাই চলে আসো, সবাইকেও বলছি। যাকে চাই তাকে পাই, আর কিছু চাই না। যারা যারা অ্যাক্টিভ আছো, প্লিজ সবাই যুক্ত হয়ে যাও, প্লিজ, সবাইকে বলছি, অ্যাক্টিভ যারা আছো সবাই। লাবেদ, অনিমা, আমি রাজু বলছি। ওকে, thank you দাদা ভাই আমার লাইভে আসার জন্য। মহেন্দ্র, hi dear Pratima, thank you, অসংখ্য ধন্যবাদ আমার নাম নিয়ে বলার জন্য। কথা সে कहाँ से हो डियर? मैं आसाम सिलचर से हूँ भैया, आप कहाँ से हो? You are so beautiful dear. Thank you, thank you. তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি অনিমা অধিকারী, আমার বাড়ি আসাম শিলচরে দিদি ভাই। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। মহেন্দ্রা কি মহেশ, I love you so much dear, thank you. সবাইকে বলবো যারা যারা যুক্ত হয়েছো প্লিজ সবাই লাইক ডান করো, আর যারা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে সবাই প্লিজ। উদয় মল্লিক, মল্লিকার্জুন কি মল্লিক, হাই। অনিমা দিদিভাই বলছে, না জানি চোখের জলে কিবা পেলা, মাঝ পথে আমার হাত ছেড়ে এত দূরে চলে গেলে, এটা কি ঠিক করলে বলো, করলি বলো? মানে বুঝতে পারলাম না অনিমা দিদি ভাই, প্লিজ আবার কমেন্টটা করো। তোমাকে আমি মাঝপথে ছেড়ে চলে গেলাম, মানে বুঝতে পারলাম না, প্লিজ আবার কমেন্ট করো। তাপাতিং, শুভ সন্ধ্যা প্রতিমা দেবু, thank you, অসংখ্য ধন্যবাদ। আমার নাম ধরে যারা যারা ডাকছো সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ। কি মনে হচ্ছে? সবাইকে মনে হচ্ছে আমার আপনজন, ঠিক আছে। উদয়, লাইক ডান। সবাইকে বলবো যারা যারা এসেছো প্লিজ লাইক ডান করো। মনসুল্লাহ, নেট প্রবলেম, হ্যাঁ নেটের প্রবলেম হয়, কিন্তু কি করব, তাই লাইভে আসি না। 4-5 দিন, 4-5 দিন না, 10-12 দিন হয়ে যাবে লাইভে আসি না। আজকে ভাবলাম একটু সময় আসি, ঠিক আছে। Are you Instagram? হ্যাঁ হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে আমাদের এই চ্যানেলে না, অন্য একটা চ্যানেলে, ছোটোখাটো পরিবার ইনস্টাগ্রামে, ঠিক আছে, পরিবারটা অনেক ছোট। অনিমা বলছে, আমি রাজু, আমাকে তো মাঝপথে আমার হাত ছেড়ে চলে গেলে। তুমি রাজু? রাজু মতলব কে? একজন রাজু দাদাভাই ছিল, ঠিক আছে।
সবাইকেও সরি, আমার একটা ইমার্জেন্সি কল এসেছিল, কথা তো বলতেই হবে। তাই আমার বাড়ি কুচবিহার, আসো ঘুরে যাবে। যাবো গো দাদা ভাই, দাদা ভাই না, দিদি ভাই। আমিনা অধিকারী, আমিনা, ও সরি, এত সময় ধরে আমি বলছি অনিমা, আমিনা না? আচ্ছা, যাব, কখনো গেলে ইনফর্ম করব, অবশ্যই যাব। নেট অফ করো না কর, অন করো। নেট অফ করলে তো কখনোই লাইভই হবে না গো দাদা ভাই। নেট ঠিকই অন করা আছে, আমাদের এখানে নেটটা স্লো আছে, তাই ঝাপসা ঝাপসা মনে হচ্ছে দেখাচ্ছে না। কিছু করার নেই গো, এরকমই দেখতে হবে। Rich blank blank man. Habil, সবাইকেও বলছি সরি, প্লিজ আবার যুক্ত হও, যারা যারা অ্যাক্টিভ আছো সবাই যুক্ত হও। আর যারা যারা যুক্ত হয়েছে কমেন্ট করো, আর সবাই প্লিজ লাইক ডান করো। আর যারা নতুন আমাদের চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, ভালো লাগবে, ঠিক আছে? Please like, comment, share সবার কাছ থেকে। সবাই যুক্ত হও, সবাই, সবাই, সবাই যুক্ত হও। তোমরা যদি যুক্ত না হও তাহলে ভালো লাগবে না। কিছু করার নেই গো, এমন টাইমে না কল আসে, তাই তো আমার কখনো কখনো চ্যানেলটা অনেক ডাউন হয়ে যায়। কি করবো বলো? যেমন তোমরা আমার প্রয়োজনীয়, তেমনটা তো আমার কাজের ফোন আসলে সেটাও আমার রিসিভ করতে হবে, সবার সাথে কথা বলতে হবে, ডিউটিটাও সামলাতে হবে না? তাই ডিউটি সামলে তার মাঝে ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করি, সেটাই আমার।
আমিনা দিদি ভাই আছো না চলে গেছো? দিদি ভাই ডাকবো না কি ডাকবো? একবার বলছো আমিনা দিদি ভাই, হ্যাঁ আমি বলছি, আবার রাজু, আমি রাজু, বুঝতে পারলাম না, প্লিজ একটু ডিটেলসে বললে ভালো লাগবে। আবার বলছো মাঝ পথে হাত ছেড়ে দিয়েছি, ভালো লাগছে না, আমার মনটা খারাপ লাগছে। প্লিজ একটু সুন্দর করে বলে যাও। সবাইকে বলছি, এই দেখো একটা আমি হাই লিখেছি, প্রতিমা রয় বিশ্বাস, ওকে? এটা আমার পুরানা চ্যানেল, সবাই প্লিজ যুক্ত হবে ওই চ্যানেলে, সবাই যাবে চ্যানেলে গিয়ে প্লিজ একটু সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। কি হয়েছে? কি ওটা?
আত কপালে এটা খাইতে না, এটা শরীরে লাগাই যায়।
अम्मू, अम्मू, आपकी शादी हुआ है? शादी नहीं हुआ है, फिर से करना है। ओके, ये देखो उनको, ठीक है, দেখো না, ওই দেখো, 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 সবাই এটাই বলছে।
কোন নেটের প্রবলেম।
বন্দনা শর্মা, হাই, হ্যালো, কেমন আছো দাদা ভাই? সরি, দাদা ভাইয়ের পিকচার বন্দনা, তাহলে কি বলবো, দাদা ভাই না দিদি ভাই, তুমি ডিসাইড করে দাও। আবার বলছে হ্যালো, হাই, কেমন আছো একটু জানাও, কি ডাকবো সেটা বলো, দাদা ভাই না দিদি ভাই, ঠিক আছে? কে দেখছো লাইভটা? আর সবাইকে বলবো, যারা যারা নতুন এসেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা, like, comment, share, please like, comment, share, please.
একটু সময় বসেছি, দেখো কত ঘুম পাচ্ছে আমার। বসলে আবার শুয়েছিলাম ভিডিও করে এসে, তখন কিন্তু একটুকু ঘুম পাইনি, একটুকু না। পাশে ঠাকুর, পাশে ঠাকুর, ঠাকুর সর্বময়। ঠাকুর বিনে এই জগতে কেহ কারো নয়। সুন্দর ঠাকুর আমার সুন্দর কথা কয়। মনে প্রাণে যে জন ডাকি তাহার ঘরে রয়। কি হলো ফ্রেন্ডস, তোমরা কি কেউ নেই লাইভে? কি করব, তোমরা তো আমাকে ছেড়েই চলে যাচ্ছ। আমার কাছে তুমি আছো তাই। বেলাল হোসেন, আমি নতুন চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, thank you আসার জন্য। কেমন আছেন একটু জানান। মামা কি মন্তুষ মাহাতো, হাই হ্যালো, কেমন আছো তুমি? আমি ভালো আছি গো দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন সবাইকে বলছি, যারা এসেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব অ্যান্ড লাইক দিয়ে দিলাম, thank you. And like দিয়ে দিলাম না। I am fine, thank you. চমৎকার সুন্দর লাগছে তোমাকে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। কোথা থেকে বলছেন একটু আপনি বললে ভালো লাগবে। কোন জায়গা থেকে দেখছেন দাদা ভাই? এশিয়া মহাদেশ।
চট্টগ্রাম বিভাগ থেকে। তোমার বাড়ি কোথায় জানতে পারি? হ্যাঁ, আমার বাড়ি আসাম শিলচরে গো দাদা ভাই। আমার বাড়ি চট্টগ্রাম বিভাগ থেকে। আমি শুনেছি না জায়গাটা, ঠিক আছে? কোন দিকে একটু বললে ভালো লাগবে, চিনি না। আমাকে আলো কুমার, প্লিজ ভালো ভালো কমেন্ট করো, প্লিজ ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো। তোমার চেহারা এমন লাগছে কেন দাদা ভাই? কেমন লাগছে একটু বলবেন, ভালো লাগবে। ঝাপসা দেখাচ্ছে। হ্যাঁ গো দাদা ভাই, সবাই বলছে আমার এখানে একদমই নেট নেই, নেটের সমস্যা হচ্ছে আজকে কতদিন ধরেই, তাই আমি লাইভেও আসি না, ভিডিও করতেও সমস্যা হয়। ভিডিও করলে তো ঘরে যদি একটা ভিডিও আপলোড দেই তাহলে আর ভিডিওটা যাবে না, বাইরে যেতে হয়, এত সমস্যা হয়, কি করব। তাই তো সবাইকে ভুলেও গেছিলাম, ভুলে গিয়ে আবার থাকতে পারলাম না, আজকে আবার চলে আসলাম। সবাইকেও বলবো, আমি একটা কমেন্ট করছি আর একটা, ঠিক আছে, এই লাইভে প্লিজ সবাই এই চ্যানেলে যাবে, গিয়ে একবার ভিজিট করবে। এটা আমার আর একটা চ্যানেল, ঠিক আছে? ভালো লাগলে এই দেখো আমি হাই লিখে দিলাম, প্লে বাটন নেওয়া পিকচারটা আছে। বেলাল হোসেন দাদাভাইকে বলছি, দাদাভাই এই যে আমি একটা কমেন্ট করলাম হাই, ঠিক আছে, একটা প্লে বাটন নেওয়া পিকচার আসলো না আপনার পরে লাইভে হাই লেখা আসলো, একটা কমেন্ট আসলো। এই পরিবারে গিয়ে প্লিজ সাপোর্ট করবেন, সেটাও আমার পরিবার, ওই পরিবারটা আমার। তোমার নতুন চ্যানেল? না, আমার নতুন না, এটা পুরানো চ্যানেল, ঠিক আছে, এটা আমাদের পুরানো চ্যানেল, ঠিক আছে। এইটা দেখা যাচ্ছে না, না ওই যে পিকচারটা দেখাচ্ছে, সেখানে গেলে একবার দেখতে পারবেন। সেখানে 4 লক্ষর উপরে সাবস্ক্রাইবার আছে, 4 লক্ষর উপরে, 4.5 লাখের উপর, 4.5 লাখেরও উপরে আছে, ঠিক আছে। সাপোর্ট করবেন please, please like comment share সবাইকেও বলছি।
এমআর শুভ, আব্বু কেমন আছেন? আমি ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো একটু জানাও। আব্বু, আপনাকে বন্ধু করে নিলাম। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি আব্বু, আমাকে একটু সাপোর্ট করবেন। অবশ্যই করবো, আমি এখনই করে দিচ্ছি আমার এই মোবাইল থেকে, অন্য একটা মোবাইল থেকে। ঠিক আছে, তুমি আমার এই পরিবারে যাবে। এট the rate, কি নামটা আছে তোমার? এমআর শুভ। সার্চ করলাম তো আসলো না। অ্যাকচুয়ালি ভাই, তোমাকে একটা কথা বলছি, শুভ ভাইকে বলছি, আব্বু আমি ভালো আছি। ভাইকে বলছি, এইভাবে কিন্তু চ্যানেলে না ওই যে -3 দিলে সেভাবে দিতে নেই। -3 দিলে না, মাইনাস যে কোনো দাও, তাহলে না চ্যানেলটা সার্চ করলে ফট করে আসে না, ঠিক আছে? তারিক আজিজ, আব্বু কই? আব্বু এখানে আছে গো ভাই, এখানে আছে, ঠিক আছে। আব্বু, এটা আমার নতুন আইডি। ওকে, নতুন হোক, কিন্তু এভাবে নামটা রাখতে নেই গো ভাই। ওই যে -3 দিলে যে সেটা থাকলে না সার্চ করলে আসে না। এই দেখো, সার্চ করলাম, তোমার নামটা আসলো না, তাই আমাকে একটু সময় লাগবে সার্চ করতে, ঠিক আছে? আমি দিদি যেভাবে আমি আছে ঠিক সেইভাবে লেখো, চলে আসবে। ও জানি, আমিও জানি সেটা, কিন্তু কষ্ট করতে হয়। তুমি যদি ভালো করে না ওই -3টা না দিতে, তাহলে ফট করে চলে আসতো, ঠিক আছে? আর না হলে আমি তোমার ভিডিওতে কমেন্ট করে আসছি, ওখানে থেকে আমার আইডিতে যাও। ওকে, তুমি একটা ভিডিওতে কমেন্ট করে দাও, তুমি তো ভালো জানো ভাই, ঠিক আছে? জনিং, তাই নাকি? হ্যাঁ, জনিং, অনেক সুন্দর নামটা। আমার নাম সার্চ করো, তোমার নাম। ওকে, করে নেব। তোমার চ্যানেল আছে? জনি সিং।
সমস্যা না, সমস্যা না। দিদি, তোমার ভিডিওগুলো কিন্তু খুব, আমি এখনই দেখো, একটা অন্য চ্যানেল আছে আমাদের, ওই চ্যানেলে যাবে, পাবে। হ্যাঁ, আমি এখনই কমেন্ট করছি, দেখো এখানে আছে। দেখো, একটা আমি হাই লিখেছি, প্লে বাটন নেওয়া পিকচার আছে লাইভে, দেখো, এই পরিবারে যাবে, সেটা আমার চ্যানেল, সেটা আমার অন্য একটা চ্যানেল, সেখান থেকেও তুমি সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? তুমি আমাকে দিদি ডেকেছো তো তাই, ওকে। এটাও আসলো না, জনি সিংটা আসলো না। একটা কথা বলবো সবাইকেও, যারাই চ্যানেল খুলো, চ্যানেলটা খুলবে যখন একটু ভালো করে নিজের নাম বা যে কোনো জিনিস সুন্দরভাবে দিবে, যাতে সার্চ করার সঙ্গে সঙ্গে আসে। তোমাদের এটা সার্চ করলেই আসে না, কিন্তু আমার চ্যানেলটা সার্চ করে দেখো, আমাদের দুটো চ্যানেল একসাথে আসবে। একটা দেখবে প্রতিমা পাপ্পু ব্লগ আসবে, একটা প্রতিমা পাপ্পু ব্লগ 2 আসবে। খুব দারুণ করে চলে আসে। তাই সবাইকে বলবো, যেহেতু একটা চ্যানেল করেছো বা খুলেছো, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, সেখানে একটু তোমরা প্লিজ ভালোভাবে চ্যানেলটা খুলবে, যাহাতে তোমাদের সার্চ করার সঙ্গে সঙ্গে চলে আসে। ঠিক আছে? তোমাদেরও ভালো হবে আর আমাদেরও সুবিধা হয়, ঠিক আছে? তোমার দেখবে চ্যানেলে অনেক লাভ হবে যদি ভালোভাবে চ্যানেলটা খুলতে পারো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, যদি কমেন্ট না করো তাহলে বুঝতে পারবো না আমি কে কে আছো লাইভে, ঠিক আছে? কেউ কি আছো লাইভে?
যখনই পড়েছে নজর। লাইভে আসলে বসে থাকতে ভালো লাগে না, সবাইকে পেলে ভালো লাগে। কমেন্ট করলে সবাই তাড়াতাড়ি করে সবার কমেন্টটা পড়তে পারলে ভালো লাগে। আর এক দুইটা কমেন্ট আসলে ভালো লাগে না, চুপচাপ বসে আছে, তোমরা কেউ আসছো না, তাই হয়রান হয়ে যাচ্ছি। এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ। মা, উঠো গো। একটু পড়া আছে তোমার, ওরকম একটা যদি পড়তে অসুবিধা হয়। সবাইকে tata, bye bye, good night.